নমস্কার দর্শক ও শ্রোতা বন্ধুরা, আজ আমি এসে গেলাম ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের কথামৃত থেকে সংসারে কি ঈশ্বর লাভ হয় প্রচ্ছদটি আপনাদের কাছে তুলে ধরতে। ঠাকুর কহিলেন, সংসারে হবে না কেন? তবে বিবেক বৈরাগ্য চাই। ঈশ্বর বস্তু আর সব অনিত্য, দুদিনের জন্য একটি পাকা বোধ চাই। উপর উপর ভাসলে হবে না, ডুব দিতে হবে। এই বলিয়া ঠাকুর গান গাহিতেছেন, ডুব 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 রূপসাগরে আমার মন, তলাতল পাতাল খুঁজলে পাবিরে প্রেম রত্নধন। আরেকটি কথা, কামাদি কুমিরের ভয় আছে। গিরিশ কহিলেন, যমের ভয় কিন্তু আমার নাই। ঠাকুর কহিলেন, না, কামাদি কুমিরের ভয় আছে, তাই হলুদ মেখে ডুব দিতে হবে। বিবেক বৈরাগ্যরূপ হলুদ। সংসারে জ্ঞান কারু কারু হয়, তাই দুই যোগীর কথা আছে, গুপ্তযোগী ও ব্যক্তযোগী। যারা সংসার ত্যাগ করেছে তারা ব্যক্তযোগী, তাদের সকলে চেনে। গুপ্তযোগীর প্রকাশ নাই, যেমন দাসী সব কর্ম করছে, কিন্তু দেশের ছেলেপুলের দিকে মন পড়ে আছে। আর যেমন তোমায় বলেছি, নষ্ট মেয়ে সংসারের সব কাজ উৎসাহের সহিত করে, কিন্তু সর্বদাই উপপতির দিকে মন পড়ে থাকে। বিবেক বৈরাগ্য হওয়া বড় কঠিন। আমি কর্তা, আর এসব জিনিস আমার, এ বোধ সহজে যায় না। একজন ডেপুটিকে দেখলাম, আটশো টাকা মাইনে, ঈশ্বরীয় কথা হচ্ছে, সেদিকে মন একটুও দিলে না। একটা ছেলে সঙ্গে করে এনেছিল, তাকে একবার এখানে বসায়, একবার সেখানে বসায়। আর একজনকে আমি জানি, নাম করব না, জব করত খুব, কিন্তু দশ হাজার টাকার জন্য মিথ্যা সাক্ষী দিয়েছিল। তাই বলছি, বিবেক বৈরাগ্য হলে সংসারেতেও হয়। এই ছিল আজকের কাহিনী। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এই রকম আরও অনেক ভিডিও যদি আপনারা দেখতে ও শুনতে চান, তাহলে অবশ্যই অনুরোধ করব আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দিয়ে আমার সাথে থাকবেন। ভিডিওগুলি ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে একটা কমেন্ট এবং লাইক অবশ্যই করবেন। যে লাইক ও কমেন্টে আমি খুবই অনুপ্রাণিত হই। ঠাকুরের আশীর্বাদে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। এই শুভকামনা নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।